বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, এটাও প্রথম আলোর একটা জরিপ, জাতীয় জনমত জরিপ দু হাজার পঁচিশ। এখানে বেশ কিছু জিনিস তুলে ধরা হয়েছে। জরিপটা আমি একটু বিশ্লেষণ করি আপনাদের সামনে, তাহলে ভালো হবে। আমি স্ক্রিনশটও দেখাচ্ছি জিনিসটা। নিচের বিষয়গুলিতে অন্তর্বর্তী সরকার কতটা সফল বা ব্যর্থ বলে আপনি মনে করেন? এখানে দেখেন লাল চিহ্ন দিয়ে আছে ব্যর্থ, সবুজ চিহ্ন দেওয়া হচ্ছে সফল, আর একটা অ্যাশ কালার চিহ্ন আছে নিশ্চিত নই। নিশ্চিত নই চিহ্নর ভোটার খুব কম দেখছি আমি। ব্যর্থতা আর সফলতার ভোটারই বেশি পাচ্ছি, যার মধ্যে প্রথম কলামে আছে মতামত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা, এটা ব্যর্থ কত পার্সেন্ট সরকার সেটা বোঝাচ্ছে একত্রিশ পয়েন্ট সাত পার্সেন্ট ব্যর্থ, আর সফল হয়েছে দেখাচ্ছে পঁয়ষট্টি পয়েন্ট নয় পার্সেন্ট, আর নিশ্চিত নই টু পয়েন্ট ফোর পার্সেন্ট। যাই হোক, এটা হচ্ছে আপনার প্রথম সমীকরণটা। আর ধর্মীয় শান্তি, এটা হচ্ছে প্রথম কলামটা। আর ধর্মীয় শান্তি ও সাম্প্রতিক পরিবেশ বজায় রাখা, এটার মধ্যে ব্যর্থ সরকার জনমত বোঝাচ্ছে চৌত্রিশ পয়েন্ট ছয় পার্সেন্ট, আর সফল হয়েছেন তেষট্টি পার্সেন্ট, আর নিশ্চিত নই দুই পয়েন্ট চার পার্সেন্ট। বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে ঘটা নির্যাতন নিপীড়নের বিচার, এটাই ব্যর্থতা দেখাচ্ছে সরকারের বিয়াল্লিশ পয়েন্ট ছয় পার্সেন্ট, আর সফলতা দেখাচ্ছে একান্ন পার্সেন্ট এবং নিশ্চিত নই দেখাচ্ছে ছয় পয়েন্ট চার পার্সেন্ট। আরেকটি হচ্ছে কলাম, আওয়ামী লীগ সরকারের সময় লুটপাট ও দুর্নীতির সঙ্গে জড়িত ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিচার, এটা সরকার কতটুকু সফল হয়েছে, ব্যর্থতা দেখাচ্ছে তেতাল্লিশ পয়েন্ট তিন পার্সেন্ট, আর সফল দেখাচ্ছে পঞ্চাশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট, আর নিশ্চিত নই দেখাচ্ছে ছয় পয়েন্ট দুই পার্সেন্ট। অবৈধ ও নিরপেক্ষ নির্বাচন ও সুষ্ঠু ভোটের পরিবেশ তৈরি করা, এখানে সরকারের প্রতি মানুষের ব্যর্থতা দেখা যাচ্ছে চল্লিশ পয়েন্ট দুই পার্সেন্ট ভোট পড়েছে ব্যর্থতার, আর সফলতা দেখা যাচ্ছে পঞ্চাশ পয়েন্ট চার পার্সেন্ট, আর নিশ্চিত নই দেখা যাচ্ছে নয় পয়েন্ট পাঁচ পার্সেন্ট। আরেকটি কলম দেখা যাচ্ছে নারীর নিশ্চিন্তে চলাফেরা ও নিরাপত্তার পরিবেশ নিশ্চিত করা, এখানে ব্যর্থ দেখা যাচ্ছে জনগণের ভোটে আটচল্লিশ পয়েন্ট ছয় পার্সেন্ট, আর সফল দেখা যাচ্ছে পঞ্চাশ পয়েন্ট এক পার্সেন্ট, এক পয়েন্ট তিন পার্সেন্ট দেখাচ্ছে নিশ্চিত নই। আরেকটি দেখাচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, এখানে ব্যর্থ দেখাচ্ছে যারা ভোট দিয়েছেন তাদের মধ্যে উনষাট পয়েন্ট পাঁচ পার্সেন্ট, আর সফলতা দেখাচ্ছে চল্লিশ পয়েন্ট এক পার্সেন্ট, আর জিরো পয়েন্ট চার পার্সেন্ট হচ্ছে নিশ্চিত নই। আরেকটি কলম হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, ষাট পয়েন্ট দুই পার্সেন্ট ব্যর্থ, এটা যারা ভোট দিয়েছে তারা সরকারকে ব্যর্থ বলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ষাট পয়েন্ট দুই পার্সেন্ট ব্যর্থ হয়েছে, আর সফলতা যারা বলতে চাচ্ছে তারা হচ্ছে আটত্রিশ পয়েন্ট সাত পার্সেন্ট, এক পার্সেন্ট হচ্ছে নিশ্চিত নই। আরেকটি কলম হচ্ছে বিগত আওয়ামী লীগ সরকারের সময় পাচার হওয়া টাকা বিদেশ থেকে ফেরত আনা, এটাই সরকার কতটুকু ব্যর্থ হয়েছে সেটা বোঝাচ্ছে উনষাট পয়েন্ট এক পার্সেন্ট, মানে যারা ভোট দিয়েছেন তাদের মধ্যে উনষাট পয়েন্ট এক পার্সেন্টই কিন্তু বোঝাতে যাচ্ছে যে সরকার ব্যর্থ।
আর সফলতা দেখা যাচ্ছে তিরিশ পার্সেন্ট, আর নিশ্চিত নই দেখা যাচ্ছে দশ পয়েন্ট নয় পার্সেন্ট। দুর্নীতি দমন, দুর্নীতি দমনে এই সরকারের কতটুকু ব্যর্থতা, এটাই ভোট দিয়েছে পঁচাত্তর পার্সেন্ট, মানে অনেক বেশি। আর সফলতা দেখাচ্ছে তেইশ পয়েন্ট সাত পার্সেন্ট, এক পয়েন্ট তিন পার্সেন্ট দেখা যাচ্ছে নিশ্চিত নই। কর্মসংস্থানের সুযোগ তৈরি করা এই সরকার কতটুকু করেছেন, তার পক্ষে তার বিপক্ষে যে ভোট পড়েছে মানে ব্যর্থতা, সেটা কিন্তু সব থেকে বেশি, সেটা হচ্ছে পঁচাত্তর পয়েন্ট চার পার্সেন্ট। আর বাষট্টি পয়েন্ট ছয় পার্সেন্ট দেখা যাচ্ছে সফলতা, যারা সফলভাবে মনে করছেন, আর দুই দুই পার্সেন্ট নিশ্চিত নই। আসলে এখানে একটা গোল আকারের বৃত্ত আকারও দিয়েছে, অন্তর্বর্তী সরকার যেভাবে দেশ চালাচ্ছে তাতে আপনি কতটা সন্তুষ্ট। এখানে একটা গোল বৃত্ত করেছে, যেখানে সবুজ সবুজ কালারটা দেখছেন, এই সবুজ কালারটার মধ্যে দেখা যাচ্ছে কতটা সন্তুষ্ট। যদি বলি উনপঞ্চাশ পয়েন্ট তিন পার্সেন্ট মানুষ বলছে তারা সন্তুষ্ট। অত্যন্ত সন্তুষ্ট কারা? তারা হচ্ছে ডিপ গ্রিন, যেটা সে ডিপ গ্রিনের মধ্যে দেখছেন পাঁচ পয়েন্ট দুই পার্সেন্ট, এটা হচ্ছে অত্যন্ত সন্তুষ্ট। আর অত্যন্ত অসন্তুষ্ট যারা, তারা হচ্ছে ডিপ খয়েরি, এটা তিন পয়েন্ট সিক্স পার্সেন্ট। আর কিছুটা অসন্তুষ্ট হচ্ছে লাল কালার আঠারো পয়েন্ট নয় পার্সেন্ট। আর সন্তুষ্ট নই, অসন্তুষ্ট নই এমন যেমন দুই টানার মধ্যে যারা আছে তারা তেইশ পয়েন্ট এক পার্সেন্ট। সন্তুষ্টি অসন্তুষ্টির হার যেটা দেখা যাচ্ছে এখানে আমি একটু বুঝাই। প্রথম আলোর উদ্যোগে এই আসলে এই জনমত জরিপটা হয়েছে। নিউজটা একটু পড়ি। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার যেভাবে দেশ চালাচ্ছে তাতে দেশের অর্ধেকের বেশি মানুষের মধ্যে সন্তুষ্টি রয়েছে। একটি বড় অংশের মানুষ অসন্তুষ্ট নন, আরেকটি বড় অংশের মানুষের মধ্যে অসন্তুষ্টি রয়েছে। প্রথম আলোর উদ্যোগে করা এই জরিপে মানুষের এই মতামত উঠে এসেছে। জরিপটি করেছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান কিমেকার্স কনসাল্টিং লিমিটেড। জুলাই জুলাই গণ অভ্যুত্থানের গত বছর পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। তিন দিন পর আট আগস্ট দায়িত্ব নেয় অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার। দায়িত্ব নেয় অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সরকারের বয়স হয়েছে পনেরো মাসের কিছু বেশি। জরিপের প্রশ্ন করা হয়েছিল, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার যেভাবে দেশ চালাচ্ছে তাতে আপনি কতটা সন্তুষ্ট? জবাবে সবচেয়ে বেশি উনপঞ্চাশ দশমিক তিন শতাংশ মানুষ বলছে তারা কিছুটা সন্তুষ্ট। যাক, আমি যেগুলো বললাম সেগুলো তুলে ধরেছি এখানে। আর জরিপে আরও উঠে এসেছে সরকারের মতামত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত এবং ধর্মীয় শান্তি সম্প্রতি পরিবেশ বজায় রাখার ক্ষেত্রে সবচেয়ে ভালো করছে বলে মনে করেন সবচেয়ে বেশি সংখ্যক মানুষ। অন্যদিকে কর্মসংস্থানের সুযোগ তৈরি করা এবং দুর্নীতি দমনে সরকারের সবচেয়ে ব্যর্থ বলে মনে করে এই জরিপে অংশ নেওয়া বেশি সংখ্যক মানুষ। দেশের অর্থসামাজিক অবস্থা সম্পর্কে মানুষের মতামত জানতে প্রথম আলো বিভিন্ন সময় বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানের মাধ্যমে জরিপ করেছে। এবার প্রথম আলোর জন্য জরিপ করা কিমিসার্স কনসাল্টিং লিমিটেড গবেষণা ও পরামর্শদানের পেশাদার সংস্থা। জরিপের শিরোনাম গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ দু হাজার পঁচিশ।
জরিপে অন্তর্বর্তী সরকারের সফলতা, ব্যর্থতা, সংস্কার, গণ অভ্যুত্থানের পর মানুষের আর্থিক অবস্থা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, দেশের আর্থিক ও সামাজিক পরিস্থিতি নিয়ে আশাবাদ, ধর্মীয় শান্তি, সম্প্রতি, ধর্মভিত্তিক রাজনৈতিক দলের প্রভাব, গণ অভ্যুত্থান, আইন শৃঙ্খলা ও পরবর্তী নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা, ত্রয়োদশ জাতীয় নির্বাচন, ভোট দেওয়ার আগ্রহ, রাজনৈতিক দলের জয়ের সম্ভাবনা, নির্বাচনে গণ অভ্যুত্থানের প্রভাব, প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা কার, আগামী সরকারের কাছে প্রত্যাশা ইত্যাদি বিষয়ে মানুষের মতামত উঠে এসেছে। জরিপে দেশের পাঁচটি নগর এবং মূল বিষয়টা আসি, যারা জরিপে অংশগ্রহণ করেছে। জরিপে দেশের পাঁচটি নগর এবং পাঁচটি গ্রাম বা আধা শহর অঞ্চলের প্রাপ্তবয়স্ক আঠারো থেকে পঞ্চান্ন বছর এক হাজার তিনশো বিয়াল্লিশ জন মানুষের মতামত নেওয়া হচ্ছে। এর মধ্যে পুরুষ ছয়শো চুয়াত্তর জন, নারী ছয়শো আটষট্টি জন। জরিপে অংশ নেওয়া মানুষরা বিভিন্ন আয়, শ্রেণী ও পেশার। গত একুশ থেকে আঠাশ অক্টোবর জরিপের তথ্য সংগ্রহ করা হয়। আসলে দর্শক, আমি বুঝি না বিষয়গুলো। ধরেন আমাদের এত কোটি কোটি মানুষ, যেমন আমি তো জরিপে অংশগ্রহণ করতে পারিনি, আমার মতামত নাই, এরকম আপনার মতামত আছে কিনা আপনি নিজেই জানেন। এই যে সামান্য গুটি কয়েক মানুষের নিয়ে যে জরিপ এবং এরা ভ্যারাইটিস পেশার মানুষ, এই জরিপের আসলে মূল্যায়ন কতটুকু করা যায় এটা আমার বোধগম্য হয় না। আমি আসলে এই জরিপগুলো নিয়ে খুব একটা বেশি আশাবাদী না, কারণ আমার কাছে মনে হয়েছে সামান্য এই এক হাজার কতজন, এক হাজার তিনশো বিয়াল্লিশ জন মানুষের জরিপ দিয়ে আপনি একটা টোটাল দেশের প্রেক্ষাপট যাচাই করবেন, এটা তো সম্ভব না। আরও কি পাঁচটি গ্রাম আর পাঁচটি শহর অঞ্চল, তা পাঁচটি নগর গ্রাম শহর অঞ্চলের আঠারো থেকে পঞ্চান্ন বছরের এই সামান্য মানুষ, এটা দিয়ে কি দেশ দেশের সমস্ত এনভায়রনমেন্ট বোঝা যায়? অবশ্যই তা যায় না। এখানে আমার মতামত আমি প্রকাশ করলাম। প্রথম আলো জরিপ চেষ্টা করেছে তারা একটা জরিপ তুলে ধরার জন্য, সে তাদের মতন করে করেছে। যাই হোক, জরিপে জরিপকারী প্রতিষ্ঠান বলছে এটি একটি মতামত জরিপ, এটা দেশের প্রতিনিধিত্বমূলক জরিপ, তবে নির্দিষ্টভাবে কোনো নির্বাচনী এলাকার প্রতিনিধিত্ব করে না। জরিপের নমুনা এমন মানুষদের তুলে ধরেছে যারা অনলাইন অথবা ছাপা পত্রিকা পড়তে পারেন এবং আগামী নির্বাচনে ভোট দেওয়ার সম্ভাবনা রয়েছে। জরিপের ফলাফলের নির্ভরযোগ্যতার কনফিডেন্স লেভেল মাত্র নিরানব্বই শতাংশ। জরিপের এগারোটি ক্ষেত্রে উল্লেখ করে বলা হয়েছে নিচের বিষয়গুলি অন্তর্বর্তী সরকার কতটা সফল, ব্যর্থ বলে আপনি মনে করেন। যাই হোক, এই টোটাল বিষয়গুলো এই আমি যেটা পড়লাম এখন সেইগুলোই সব তুলে ধরেছে এখানে আবার। দর্শক ভালো থাকবেন। ভিডিওটা যারা দেখলেন, জরিপটা যারা শুনলেন, তাদের মতামত কমেন্টে লিখবেন। আমি আরও উৎসাহ পাবো আপনার কমেন্ট পেলে। আর নতুন নতুন কি ভিডিও দেখতে চান আমার এই চ্যানেল থেকে আপনারা জানাবেন, আমি চেষ্টা করবো সেই ভিডিওগুলো করার। কোন ধরনের টপিকস নিয়ে আলোচনা করলে আপনাদের ভালো লাগবে সেটাও জানাবেন কমেন্টসে। আর আমার ভিডিওটি শেয়ার দিয়ে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই জরিপটা কিন্তু বেশ কিছুদিন যাবৎ মানুষের মুখে থাকবে, এটা নিয়ে অনেকে ভাববে বিষয়গুলো নিয়ে। দর্শক ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।